এতদিন বাংলাদেশর মানুষ যে বিষয়টা জেনে আসছে যে জামাতে ইসলামীর ভিতরে কোনো ধরনের কুন্দল নাই বা নিজেদের গ্রুপ উপগ্রুপের মধ্যে কোনো মারামারি হয় না, সেই ধারণাটারে শেষ পর্যন্ত ভুল প্রমাণিত হয়েছে শুধুমাত্র ইগো এবং ব্যক্তি স্বার্থর কারণে। আজকের একটা ঘটনা ঘটছে কুমিল্লা চান্দিনা উপজেলায়। জামাতে ইসলামীর নায়েবে আমির এবং চান্দিনা চান্দিনা উপজেলার নায়েবে আমির এবং কুমিল্লা সাত আসনের জামাতের প্রার্থী, তাই সম্ভাব্য প্রার্থী, এখনও তো ফাইনাল ঘোষণা দেওয়া হয়েছে না, সম্ভাব্য প্রার্থী মৌলানা মুশাররফ হোসেন যখন বক্তব্য দিতে গেছে তখন স্থানীয় জামাত <clears throat> শিবিরের একটা অংশ তার মাইক কাড়িয়া নিছে কি তান্ডে আওয়ামী লীগের দূষর আওয়ামী লীগের লগে আতাত করিয়া গত ষোলো বছর চলছেন এই অভিযোগে তান্ড নেওয়া হয়েছে এবং দুই পক্ষের ভিতরে একটা হাতাহাতির ঘটনা হয়েছে, যেটা প্রথম আলো রিপোর্ট করছে এবং আরও দুই একটা পত্রিকা রিপোর্ট করছে এবং স্থানীয় পুলিশও বিষয়টা স্বীকার করছে এই রিপোর্ট অনুযায়ী। সো আমার বক্তব্যটা হইল গিয়া, এই যে <clears throat> জামাত ইসলামীর প্রার্থী মনোনয়নের যে জায়গাতেই আপনার খাড়ে কোন জায়গা দেওয়া, এটা কেন্দ্রতেই সিদ্ধান্ত নেওয়া হইব, কিন্তু বাস্তবিক করতে যে জামাত ইসলামীর যারা রুকন ভোট নেওয়া হয় যারা প্রার্থী নমিনয়ন মনোনয়নের ক্ষেত্রে, আসলে কি এটার ইমপ্লিমেন্ট হইছে কুমিল্লার সাত আসনের ক্ষেত্রে? এই জিনিসটা তো দীর্ঘদিন ধরেই লেখা হওয়ার ফেসবুকে ফেসবুকেও যারা জামাত ইসলামীর অ্যাক্টিভিজমের সাথে জড়িত বা যারা জ করছেন এই বিষয়টা তো তারা বারবার লিখে সামনে নিয়ে আইছে। এই জিনিসটা শেষ পর্যন্ত আজকে মিডিয়াতে আইছে এবং এই জিনিসটা প্রকৃতপক্ষে ঘটছে যে জামাতে ইসলামীর এই প্রার্থীরে মানি না মানব না কয়ে মিছিল দেওয়া হয়েছে, যেটা আমরা অন্যান্য রাজনৈতিক দলগুলোর ক্ষেত্রে দেখে দিই। সবচেয়ে বড় বিষয় হইল গিয়া, এইরকম অনেক বিষয়গুলো আছে যেগুলো হয়তো একাডেমিক সিস্টেমটা জামাতের থাকার কারণে মানুষে জানে না, কিন্তু আপনি খোঁজ নিয়ে দেখুন অভ্যন্তরীণ অনেক দ্বন্দ্ব আছে যেগুলা একটা সময় ব্লাস্ট হইব যদি প্রকৃতপক্ষে এটারে এখন তেই কিতা করা না হয়। আমার ব্যক্তিগত একটা এক্সপিরিয়েন্স কইরাম, আমি নাম কইরাম না, সিলেট সিটি কর্পোরেশনের একটা ওয়ার্ডও জামাতের দুইজন রুকন, দুইজনই ওয়ার্ডর কমিশনার প্রার্থী সিটি কর্পোরেশনের, হ্যাঁ, একজনে আরেকজনের বিরুদ্ধে মানুষের দিয়ে লেখালেখি করা নিল এরা এবং এই দুইজনেই আমার লগে যোগাযোগ করছেন। এইরকম অবস্থা। এই জিনিসগুলারে এখনতেই গুরুত্ব দেওয়া দরকার। এই অভ্যন্তরীণ দ্বন্দ্বগুলারে মিটানি এখনই জরুরি এবং মান উন্নয়নের জায়গাটারে এখনও ফোকাস করা দরকার। গণমুখী রাজনীতি যাওয়ার আগে এই জিনিসগুলারে একাডেমিক স্ট্রাকচারটারে ঠিক করা দরকার।